শুক্রবার সতেরো জানুয়ারি ভোর চারটায় সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি এর অধীনস্থ সুলতানপুর বিওপির একটি টহল দল সীমান্ত পিলার ষোলো পাঁচ এস হতে দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে পোথাপাড়া নামক স্থান হতে অবৈধভাবে সীমান্ত পারাপারের সময় নিম্নবর্ণিত ছয় বাংলাদেশি নাগরিককে আটক করে। দুজন শিশু, দুজন মহিলা ও দুজন পুরুষ ও এদের স্বজন আটক করে বিজিবি। আটককৃত ব্যক্তিরা হলেন মোসাম্মদ রাবিয়া বেগম, স্বামী মৃত গোলাম গাজী, থানা শার্শা ও জেলা যশোর।
Artlist I O.
মোহাম্মদ জাকির হোসেন, পিতা সাহেব আলী, থানা ঝিকরগাছা, জেলা যশোর। লিওন, পিতা মোহাম্মদ জাকির হোসেন, থানা ঝিকরগাছা, জেলা যশোর। ইসরাফিল শেখ, পিতা আমানুর আলী, থানা মেলান্দহ, জেলা জামালপুর। নিরালা বাগচি, স্বামী রমেশ অধিকারী, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। আউশ অধিকারী, পিতা রমেশ অধিকারী, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা এক বছর পূর্বে অবৈধভাবে যশোর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে।
Music license.
বর্তমানে ভারতের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধভাবে বসবাসকারীদের বিশেষ ধর পাকড় করায় তারা সুলতানপুর এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এই সময় তাদের কাছ থেকে পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন, একটি বাটন ফোন, নগদ টাকা বারোশো এবং ভারতীয় রুপি বিশ হাজার তিনশো উনষাট সহ বাংলাদেশি টাকা আঠাশ হাজার পাঁচশো দুই টাকা আটক করে।
Artlist I O.
আটককৃত ব্যক্তিদের স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করা হলে স্থানীয় বাসিন্দা বলে জানান তারা।
Artlist I O.
উদ্ধারকৃত মোবাইল এবং নগদ বাংলাদেশি ভারতীয় টাকা সিজার মূল্য এক লক্ষ চল্লিশ হাজার সাতশো দুই টাকা। পাসপোর্টবিহীন অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে আটককৃত বাংলাদেশি নাগরিকদেরকে কলারোয়া থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
Artlist I O.
Satkhira প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।